আজকে একটা ভাপার রেসিপি শেয়ার করছি, dim bhapa. তবে এই dim bhapa সাধারণত আমরা যেভাবে করে থাকি তার থেকে একটু অন্যরকমভাবে আজকে আমি করেছি। আমার তো ভীষণ ভালো লেগেছে, আশা করব আপনাদেরও ভীষণ ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রুমার হেসেলে সবাইকে স্বাগত। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে সবার সাথে একটু শেয়ারও করে নেবেন। রান্নাটা করার জন্য ফ্রাইং প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম 1 টেবিল স্পুন সর্ষের তেল। তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিয়েছি। এরপর আমি এখানে 3টে ডিম ভেঙে দিচ্ছি। আমি 3টে ডিম দিয়ে রান্নাটা করছি, তবে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবেন। এবার এই ডিমের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে সব কিছু মিশিয়ে নিয়ে ডিমের স্ক্রাম্বল তৈরি করে নেব। আর অনেকক্ষণ সময় ধরে ডিম না ভাজাই ভালো, তাহলে ডিম কিন্তু শক্ত হয়ে যাবে। ডিমের স্ক্রাম্বল তৈরি করে নেবার পর তুলে নিয়ে আমি ডিমগুলোকে রেখে দিচ্ছি আলাদা একটা বাটির মধ্যে। ডিমের স্ক্রাম্বল তৈরি করে নেবার পর দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি আর পেঁয়াজগুলোকে একটু বড় চৌকো টুকরো করে আমি কেটে নিচ্ছি। পেঁয়াজ কেটে নেবার পর পেঁয়াজের পাপড়িগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। একই রকমভাবে ডিমের ভাপা তো অনেক করে খেয়েছেন, এবার একটু অন্যরকমভাবে করে খেয়ে দেখুন, আশা করব আপনাদের ভীষণই ভালো লাগবে। নিয়েছি একটি টমেটো, আর টমেটোটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। ডিম ভাজা ওই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব কেটে নেওয়া পেঁয়াজ। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজ হালকা করে ভেজে নেবার পর, মানে পেঁয়াজের জাস্ট কাঁচা ভাবটা চলে যাওয়ার পর দিয়ে দিচ্ছি বড় চৌকো টুকরো করে কেটে নেওয়া ক্যাপসিকাম আর দিয়ে দিচ্ছি টমেটো টুকরো। এরপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে দিয়ে সব কিছু একসাথে 1 থেকে 2 মিনিট একটু ভেজে নেব। খুব বেশি সময় ধরে ভেজে সবজি নরম করার কিন্তু কোনো প্রয়োজন নেই। সবজিগুলো জাস্ট একটু ভেজে নিয়ে রান্নাটা করলে স্বাদটা ভীষণ ভালো হবে। পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকাম ভাজতে ভাজতে এর মধ্যে দিয়ে দিলাম 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়ার পর সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো হালকা করে ভেজে নেওয়া হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিলাম। এবারে ভেজে নেওয়া সমস্ত উপকরণগুলো আমি ঢেলে নিচ্ছি ভেজে নেওয়া ডিমের মধ্যে। এরপর একটা মশলা আমি তৈরি করে নেব। তার জন্য গ্রাইন্ডিং জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো সর্ষে 1 টেবিল স্পুন আর দেব পোস্ত 4 টেবিল স্পুন। পোস্তর ব্যবহার যদি একটু বেশি করা হয় তাহলে স্বাদটা বেশি ভালো হবে। এবার এর মধ্যে সামান্য পরিমাণে নুন দিয়ে আগে শুকনো গুঁড়ো করে নেব। সর্ষে পোস্ত আগে শুকনো গুঁড়ো করে নেবার পর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দেব কাজু বাদাম। গোটা কাজু দিলে 5-6টা দিলেই হয়ে যাবে। দিয়ে দিলাম 2 টেবিল স্পুন টক দই।
কাজু বাদামের পরিবর্তে আপনারা পিনাট বাদামও ব্যবহার করতে পারেন, তবে কাজু বাদাম দিলে স্বাদটা বেশি ভালো হবে। টক দইটা দেওয়ার পর অল্প পরিমাণে জল দিয়ে সব কিছু একসাথে খুব ভালো করে বেটে নেব। দেখুন, আমি সব কিছু কিন্তু একসঙ্গে খুব ভালো করে বেটে নিয়েছি। মশলাটা কিন্তু এইরকমই স্মুথ করে বেটে নিতে হবে। এবারে বেটে নেওয়া মশলাটা আমি ঢেলে দিচ্ছি ভেজে নেওয়া ডিম, ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটোর মধ্যে। গ্রাইন্ডিং জারের মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে বাকি মশলাটুকু আমি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা দিয়ে সব কিছু একসাথে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নেবার পর নিয়ে নিলাম একটা স্টিলের টিফিন বক্স। যেহেতু এটা ভাপা তৈরি করব, তার জন্য একটা স্টিলের টিফিন বক্স আমি নিয়ে নিলাম। এবার এই মশলা মাখানোর সমস্ত উপকরণটা আমি ঢেলে নিচ্ছি স্টিলের টিফিন বক্সের মধ্যে। সমস্ত উপকরণ টিফিন বক্সের মধ্যে ঢেলে নেবার পর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু বড় টুকরো করে কেটে নেওয়া কাঁচা লঙ্কা। যেহেতু এটা ভাপা তৈরি করছি তার জন্য কাঁচা সর্ষের তেল তো মাস্ট দিতেই হবে। ওপর থেকে আমি 1 টেবিল স্পুন কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর টিফিন বক্সের ঢাকাটাকে বন্ধ করে এইভাবে মিনিট পাঁচেক রেখে দেব, যাতে সমস্ত মশলার ফ্লেভারটা সুন্দরভাবে ঢুকে যায়। 5 মিনিট পর কড়াইতে অলরেডি আমি জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। একটা খাবার রাখা স্ট্যান্ড আমি রেখে দিলাম। এরপর স্ট্যান্ডের মধ্যে টিফিন বক্সটাকে বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে দিয়ে 10 থেকে 15 মিনিট আমি এটাকে ভাপিয়ে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে 15 মিনিট ভাপিয়ে নেবার পর গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিলাম। এরপর এটাকে গ্যাস ওভেন থেকে নামিয়ে নিয়ে আমি ঠান্ডা করে নেব। টিফিন বক্সটা ঠান্ডা হয়ে গেছে। এবার ঢাকা খুলে আমি দেখে নিচ্ছি আমাদের dim bhapa কীরকম তৈরি হলো। সব কিছু একটু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে এই dim bhapa খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আজকে আমার একটু অন্যরকম পদ্ধতিতে তৈরি করা ডিম ভাপার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে বাড়িতে একদিন তৈরি করুন আর ফিডব্যাকটা কিন্তু অতি অবশ্যই দিতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।